শেষ জামানার সবচেয়ে প্রতীক্ষিত চরিত্রগুলোর একটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন। মুসলিম উম্মার দীর্ঘদিনের বিশ্বাস ও প্রত্যাশা ঘিরে প্রতিনিয়ত নানা গুজব ও ছবি ছড়িয়ে পড়ে ইন্টারনেটে, যা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সম্প্রতি এমন একটি নতুন ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা চলছে। অনেকে দাবি করছেন এটি নাকি ইমাম মাহদীর ছবি, কিন্তু এই দাবি কতটুকু সত্য? ইসলাম কি ইমাম মাহদীর আগমনের পূর্বে তার কোনো ছবি প্রকাশের কথা বলে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং কিয়ামতের আলামত সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী কি আসছেন, একটি নতুন ছবি যা আলোড়ন সৃষ্টি করছে, এর পেছনের সত্যতা কি এবং ইসলামী শরিয়াত এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারে এবং ভিত্তিহীন গুজবে কান না দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মা কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম একটি আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই বিশাল ঘটনা ঘিরে বরাবরই মানুষদের মধ্যে কৌতূহল প্রবল থাকে, আর সেই কৌতূহলকে পুঁজি করে অসাধু চক্র প্রায়শই ভিত্তিহীন খবর ছড়িয়ে দেয়, যা মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। সম্প্রতি একটি নতুন ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে, যেখানে দাবি করা হচ্ছে যে এটি নাকি ইমাম মাহদীর ছবি। এই ধরনের দাবির সত্যতা কতটুকু এবং ইসলামী শরিয়াহ এই ব্যাপারে কি বলে তা জানা অত্যন্ত জরুরি, যাতে মুসলিমরা শরীয়তের বিধান অনুযায়ী সঠিক ধারণা পোষণ করতে পারেন এবং কিয়ামতের পূর্বে সংগঠিতব্য গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে বিভ্রান্ত না হন। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী কি আসছেন, একটি নতুন ছবি যা আলোড়ন সৃষ্টি করেছে। এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআনে ও সুন্নার আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের ভূমিকা সম্পর্কে সঠিক ধারণা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন www.ummahkontho.com। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস, যা সাহি হাদিস দ্বারা প্রমাণিত। তবে তার আগমন কখন ঘটবে, তিনি দেখতে কেমন হবেন এবং তার প্রকাশ কিভাবে হবে, এসব বিষয় ইসলামী শরীয়ত কিছু স্পষ্ট নির্দেশনা দিয়েছেন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ইমাম মাহদী বলে প্রচারিত নতুন ছবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। ইসলামী শরীয়ত অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পূর্বে তার কোনো ছবি প্রকাশ হওয়ার সম্ভাবনা প্রায় অসম্ভব এবং এমন কোনো দাবি সম্পূর্ণ বিভ্রান্তিকর। ইসলামের দৃষ্টিকোণে ইমাম মাহদীর আগমনের পূর্বে তার ছবি ১. অপরিচিত এবং অপ্রকাশিত থাকবে। হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম তার আগমনের পূর্বে একজন সাধারণ মানুষ হিসেবেই জীবনযাপন করবেন এবং কেউ তাকে চিনবেন না। তিনি কোনো নির্দিষ্ট দেশের শাসক বা কোনো পরিচিত ব্যক্তি হবেন না, এমনকি তিনি নিজেও জানবেন না যে তিনিই মাহাদী, যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে এই দায়িত্বের জন্য প্রস্তুত করবেন এবং মানুষ তাকে চিনতে শুরু করে। তিনি সাধারণ মানুষের ভিড়ে অপরিচিত থাকবেন। হাদিসে এসেছে, যখন তার কাছে বায়াতের জন্য মানুষ আসবে তখন তিনি নিজেকে আড়াল করার চেষ্টা করবেন, কিন্তু মানুষ জোর করে তার হাতে বায়াত গ্রহণ করবে। এর অর্থ হল তার আগমনের পূর্বে বা প্রাথমিকভাবে তার কোনো পূর্ব পরিচিতি থাকবে না, আর তাই কোনো ছবি প্রকাশ হওয়ার প্রশ্নই আসে না। ২. পরিচয় মক্কা থেকে প্রকাশ পাবে। ইমাম মাহদীর আত্মপ্রকাশ মক্কা শরীফের কাবাঘরের পাশে সংগঠিত হবে, অর্থাৎ তার পরিচয় জনসম্মুখে আসার স্থান সুনির্দিষ্ট, যা কোনো ক্যামেরা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে প্রকাশ পাওয়ার মতো বিষয় নয়। তার প্রথম বায়াত সেখানেই হবে। ৩. ছবি বা প্রচারণার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা তার ইচ্ছায় এবং অলৌকিক উপায়ে ইমাম মাহদীকে সাহায্য করবেন। তার পরিচিতি বা প্রচারের জন্য আধুনিক গণমাধ্যম বা ছবির কোনো প্রয়োজন নেই। যখন তার আগমনের সময় হবে তখন স্বয়ং আল্লাহ তার পরিচয় প্রকাশ করবেন এবং তার প্রতি মানুষের অন্তরকে আকৃষ্ট করবেন। মুসলিমরা তার নির্দিষ্ট আলামত দেখে তাকে চিনতে পারবে, কোনো ছবি দেখে নয়। ৪. মিথ্যা মাহাদির ফিতনা। শেষ জামানায় অনেক মিথ্যা দাবিদার এবং দাজ্জালের আবির্ভাব ঘটবে, যারা মুসলিমদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। ইমাম মাহদীর আগমনের পূর্বে তার ছবি প্রকাশের দাবি এই ধরনের ফিতনারই একটি অংশ হতে পারে। তাই মুসলিমদের এই ধরনের ভিত্তিহীন খবরে কান না দিয়ে শরীয়তের প্রকৃত শিক্ষার উপর অটল থাকা উচিত। ইমাম মাহদীর আগমনের আলামত। ইমাম মাহদীর আগমনের কিছু সুনির্দিষ্ট আলামত হাদিসে বর্ণিত আছে, যা তাকে চিনতে সাহায্য করবে। নাম ও বংশ। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আবদুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও পিতার নাম অনুরূপ। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর এর বংশধর, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে হবেন। পৃথিবীতে জুলুম ও বিশৃঙ্খলা। তার আগমনের পূর্বে পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় ভরে যাবে। মক্কা শরীফে আত্মপ্রকাশ। তিনি মক্কা শরীফে কাবাঘরের পাশে আত্মপ্রকাশ করবেন এবং সেখানকার মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। শারীরিক বৈশিষ্ট্য। কিছু হাদিসে তার শারীরিক বৈশিষ্ট্যের বর্ণনা এসেছে, যেমন প্রশস্ত কপাল, বাঁকা নাক ইত্যাদি। তবে এই বৈশিষ্ট্যগুলো দেখে তাকে চেনা সম্ভব নয়। খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন। কিছু হাদিসে খোরাসান থেকে কালো পতাকাবাহী একটি দলের আগমনের কথা বলা হয়েছে, যারা তাকে সাহায্য করবে।
আল্লাহর পক্ষ থেকে এক রাতে যোগ্যতা দান। হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা তাকে এক রাতে নেতৃত্বের যাবতীয় যোগ্যতা ও জ্ঞান দান করবেন। এই আলামতগুলো প্রকাশ না পাওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে ইমাম মাহাদী হিসাবে বা তার কোনো ছবিকে সত্য বলে দাবি করা সম্পূর্ণ ভুল। মুসলিম হিসেবে আমাদের করণীয়। ইমাম মাহদীর আগমনের অপেক্ষায় মুসলিম হিসেবে আমাদের প্রধান দায়িত্ব হল ১. শরীয়তের সঠিক জ্ঞান অর্জন করা, কিয়ামতের আলামত এবং শেষ জামানার সম্পর্কে সঠিক ইসলামী জ্ঞান অর্জন করা এবং ভিত্তিহীন গুজব ও মিথ্যাচার থেকে দূরে থাকা। ২. তাকওয়া ও ঈমান বৃদ্ধি করা, নিজের ঈমানকে মজবুত রাখা এবং তাকওয়াবান জীবনযাপন করা, নিয়মিত ফরজ ইবাদতগুলো সঠিকভাবে আদায় করা এবং সুন্নাতের অনুসরণ করা। ৩. ফিতনা থেকে সতর্ক থাকা, শেষ জামানার ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করা এবং মিথ্যা দাবিদার থেকে দূরে থাকা, যে কোনো খবর বা তথ্যের সত্যতা যাচাই না করে বিশ্বাস না করা। ৪. দুনিয়ার লোভ পরিহার করা, দুনিয়ার প্রতি আসক্ত কমিয়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কিয়ামতের পূর্বে দুনিয়ার চাকচিক্য মানুষকে বিভ্রান্ত করবে। ৫. দাওয়াত ও ইসলাহ, নিজের সৎপথে থাকার পাশাপাশি অন্যদেরকেও সৎপথের দিকে আহ্বান করা এবং সমাজের সংস্কারে ভূমিকা রাখা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের একটি নিশ্চিত ঘটনা, কিন্তু তার আগমনের পূর্বে তার কোনো ছবি প্রকাশের দাবি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। মুসলিম উম্মাকে এই ধরনের গুজবে কান না দিয়ে শরীয়তের স্পষ্ট নির্দেশনার উপর অটল থাকতে হবে। আল্লাহ তাআলা তার নির্দিষ্ট সময়ে ইমাম মাহদীকে প্রকাশ করাবেন এবং তাকে চেনার জন্য তার নির্দিষ্ট আলামতগুলি যথেষ্ট হবে, কোনো ছবি নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করা এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন www.ummahkontho.com।